হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আবার। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এবং তার সাথে ঘটে যাওয়া যে আলোচনা বাংলাদেশের হয়েছে সেই বিষয়ে, এবং এর ফলে ভারতের জন্য একটি নতুন মানে চ্যালেঞ্জের সৃষ্টি হতে পারে এর ফলে। এবং এটা অ্যাকচুয়ালি ভারত 15 বছর পরে প্রথমবার এটা দেখেছে, তো ভারতের জন্য একটা নতুন জিনিস বলাই যেতে পারে। এবার দেখার বিষয় হচ্ছে যে কি কি ওখানে সাইন হয়েছে এবং কি কি বিষয়ে কথা বলা হয়েছে। তো যা এখনো পর্যন্ত আমি নিউজে দেখতে পেলাম সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ পাকিস্তানের কাছে 4.5 বিলিয়ন ডলার চেয়েছে, যে মুক্তিযুদ্ধের সময় যেই পাওনাগুলো ছিল তার মধ্যে একটা এই 4.5 বিলিয়ন ডলারের। এবং I think তারই এক বছর আগে কি সেই সময় মনে হয় একটা ঘূর্ণিঝড় এসেছিল, সেখানেও পুরো পৃথিবী থেকে যে ডোনেশন এসেছিল সেই ডোনেশনটাও যেহেতু পাকিস্তানের কাছে গেছিল বা পাকিস্তানের ব্যাংকে গিয়েছিল, সেই কারণে সেখানেও 200 মিলিয়ন ডলার ছিল, সেই 200 মিলিয়ন ডলারও বাংলাদেশ চেয়েছে। এবং যত পাকিস্তানি ন্যাশনাল এখনও পর্যন্ত 3 লাখের মতো নাকি আমি নিউজে দেখলাম যে বাংলাদেশে এখনও রয়ে গেছে, তো তাদেরকে রিপ্যাট্রিয়েট করে মানে ফেরত নিয়ে যাওয়ার কথা এখানে বলা হয়েছে। এবং সার্ক নিয়েও নিশ্চয়ই কোনো কথা হয়েছে। আর আমি কোনো কোনো নিউজে দেখতে পেলাম নাকি যে নেপাল, শ্রীলঙ্কা এবং তারপরে ভুটান, I think এইসব দেশের যে এসেছিল, অ্যাম্বাসেডাররা ছিল, তাদের সাথে ওনাকে কোনো একটা মিটিং হয়েছে। এবং তার মানে এটাই যে সার্ক নিয়ে হয়তো কোনো কিছু আলোচনা হয়েছে বা কোনো একটা নতুন রিজনাল একটা নতুন অ্যারেঞ্জমেন্ট তৈরি করার কথা বা এরকমই কিছু একটা হয়তো ওদের একটা চিন্তাধারা আছে বা থাকতে পারে। এবং ডিফেন্স নিয়েও নাকি কাজ করবে, কারণ ওখানে আমি এটাও দেখেছিলাম যে ডিফেন্স নিয়েও কথা হয়েছে। আমি জানি না কী ধরনের কথা হয়েছে। আর আমরা যদি ভালো করে দেখি যে বাংলাদেশ কিন্তু আগাগোড়াই পাকিস্তান থেকে কোনো না কোনো ডিফেন্স রিলেটেড জিনিস আমদানি করেছে, ইম্পোর্ট করেছে। তো তাতে নতুন কিছু হওয়ার মানে নতুন কোনো জিনিস আমার মনে হয় না এটাতে। হ্যাঁ, এবার দেখতে হবে যে কোন কনটেক্সটে এবং কোন কোন জিনিসগুলো নেওয়া হচ্ছে, সেই জিনিসটা আমার হিসাবে ভারতের নজর রাখা উচিত। এবং এরকম এই জিনিসগুলোই হয়েছে। এবং সাধারণত আমার মনে হয় যেটা, সেটা হলো যতটুকু হয়েছে তার থেকে বেশি লোক দেখানো। এবং যেহেতু ভারতের সাথে সম্পর্ক এখন খুবই তলানিতে গিয়ে ঠেকেছে, সেই কারণে আমার মনে হয় ভারতকে দেখানোর জন্য একটু বাড়িয়ে চাড়িয়ে দেখানো হচ্ছে। কারণ আমার মনে হয় যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কটা নরমাল হওয়া একটা স্বাভাবিক বিষয় এবং সেটা নিয়ে আমার মনে হয় না যে সেটা নিয়ে আমাদের ভারতের কোনোভাবেই এই নিয়ে অতটাও ভাবনা চিন্তা করা উচিত। কারণ এটা তো হওয়ারই ছিল। কারণ এটা যদি আমরা যদি এরকম একটা রিঅ্যাকশন দিই যে এটা একেবারে হওয়ার ছিল না, হ্যাঁ? তারপরে এরকম এমন জিনিস হয়ে গেছে যে অঘটন ঘটে গেছে। কারণ একটা সভারেন কান্ট্রি নিশ্চয়ই তার নিজের সভারেনিটি রক্ষা করে অন্যান্য দেশের সাথে সম্পর্ক রাখবে এবং পাকিস্তান যতই হোক, আমি সবসময় মনে করি যে ২৪ কোটির দেশ যেহেতু, তো তার নিজের একটা ভ্যালু আছে এবং যখনই বিশেষ করে বর্তমান সময়ে যেহেতু বাংলাদেশের সাথে বা ভারতের সম্পর্ক খুব খুব একটা ভালো নেই, তো সাধারণভাবেই যে পাকিস্তানকে একটু কাছে রাখলে হয়তো ভারতের কাছ থেকে আরেকটু পজিটিভ মানে রেসপন্স পাওয়া যাবে। তো এই জিনিসগুলো হয়তো বাংলাদেশ ভাবনা চিন্তা করে দেখেছে এবং যেদিন আসার কথা তার কিছুদিনের মধ্যেই যেরকম ধরনের মনোভাব নিয়ে পাকিস্তানের সাথে সম্পর্ক ঠিক করার জন্য বর্তমানে যে সরকার আছে তারা মনোযোগী হয়েছিল, তার থেকে বোঝাই যায় যে তারা চাচ্ছে যে সম্পর্কটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে। কিন্তু কোন ধরনের নেক্সট লেভেলে নিয়ে যাবে সেটা আমাদের একটা দেখার বিষয়। এবং এখন দেখা যাক কী হয় এবং আ এটাই যে মানে ওটা দেখার পরেই মানে বোঝা যাবে যে কি হবে না হবে। তো এখন শুধু আমার হিসাবে ওয়েট অ্যান্ড সি করা উচিত যে কি হয়। আ দেখি কি এবার এবার হলো আমাদের ভাবা উচিত যে ইন্ডিয়ার যে নজরে এই জিনিসগুলোকে ইন্ডিয়া কীভাবে দেখবে। ইন্ডিয়ার তো যেহেতু আ আ বাংলাদেশকে প্রায় তিন দিক দিয়ে ঘিরে রেখেছে ইন্ডিয়া। তো ইন্ডিয়ার জন্য যেহেতু বাংলাদেশকে তিন দিকে ঘিরে রেখেছে এবং যেহেতু নর্থ ইস্ট এবং অন্যান্য আ আ মানে বা যেমন ধরে নিন পশ্চিমবঙ্গের সাথেও একটা বড় বর্ডার আছে এবং সেখান থেকে কেউ বলুক না বলুক বা কেউ মানুক আর না মানুক, ওখান থেকে চোরা আ উম কারবার হয়ে চলেছে এবং হবেই। তো এই জিনিসগুলো আমাদেরকে একটু নজর রাখতে হবে যে পাকিস্তানের সাথে সম্পর্ক যে নতুন তৈরি হচ্ছে সেটা কি ইন্ডিয়ার পক্ষে কোনো নেগেটিভ ইমপ্যাক্ট ফেলবে কিনা এবং সেই নেগেটিভ ইমপ্যাক্ট যদি ফেলে তাহলে ইন্ডিয়ার কি করণীয়, সেই জিনিসগুলো নিয়ে আশা করি আমাদের যে আ আ বুদ্ধিমত্তা লোকেরা আছে তারা হয়তো নিশ্চয়ই এই নিয়ে নজর রেখেছেন এবং রাখছেন যে সিচুয়েশনগুলো কী হচ্ছে। কিন্তু একটা জিনিস তো আমি মনে করি যে এতে পাকিস্তানের কনফিডেন্স বাড়বে সাউথ এশিয়াতে। কারণ তার সাউথ এশিয়া পলিসি বলে কোনো কিছু নেই। আমাদের যেহেতু আছে, তো আমাদের জন্য একটা বলতে গেলে নেগেটিভ জিনিসই আমাদের জন্য যে আমাদের যেহেতু নেবারহুড ফার্স্ট পলিসি থাকা সত্ত্বেও আমাদের নেবারহুডে এরকম মানে একটা সিচুয়েশন তৈরি হয়েছে যেখানে এখন জানি না এটা লং টার্ম বা শর্ট টার্মের জন্য হয়েছে কিনা, কিন্তু একটা মানে ব্যাড ইমেজ তো আসছে যে উম অন্যান্য প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্ক ভালো নেই এবং আমাদের প্রতিবেশী, হ্যাঁ, দুটোই আমাদের প্রতিবেশী, কিন্তু দুজনই আমাদের মানে বিরুদ্ধে গিয়ে কাজ করছে, যেখানে আমাদেরকে মানে এক্সক্লুড করে বা আমাদেরকে আলাদা করে দেখার ওরা চেষ্টা করছে। তো এই জিনিসগুলো সাধারণ কথা হচ্ছে ভারতের একটা চিন্তার বিষয় তো থাকেই। এবং আর আমি যেটা আগে বলেছিলাম যে এটা হওয়ারই ছিল। কারণ যদি কেউ ভাবে যে এটা হবে না, বাংলাদেশ সবসময় আমাদের সঙ্গে ইসে করে রাখবে, পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ করে চলবে, হ্যাঁ, চায়নার সাথে ইসে হলে চায়নার কথা মানবে না। এটা কোনোদিনও সম্ভব না। কোনো দেশই, কোনো সার্বভৌম দেশই তাহলে তার সার্বভৌমত্ব আমার মনে হয় না কোনো আছে। হ্যাঁ, আমরাও করি, ওরাও করছে। কিন্তু হ্যাঁ, আমাদের এখন দরকার হচ্ছে গিয়ে যে আমি সবসময় মনে করি, আমি জানি না এটা নিয়ে কে কি মনে করে, বাট আমি পার্সোনালি মনে করি যে একটা রেড লাইন ড্র করে দেওয়া উচিত। কারণ আমরা চায়নাকে ওভাবে ঠেকাতে পারব না। সেইভাবে বিনিয়োগও আমরা করতে পারব না। কারণ আমাদের কিছু লিমিটেশন আছে আর আমাদের জানা উচিত যে আমাদের লিমিটেশন কী আছে। কালচারাল এক্সচেঞ্জ ফেক্সচেঞ্জ এইগুলো আমরা করতে পারি। কারণ যেহেতু আ আ ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে সবগুলো দেশই প্রায় বলতে গেলে ইন্ডিয়ার দিকে এবার খুলে তাকিয়ে থাকুক আর মানে বন্ধ চোখে তাকিয়ে থাকুক, হ্যাঁ? কিন্তু দেখে তো নিশ্চয়ই কি যে ইন্ডিয়া কি করছে। হ্যাঁ? এটা যেই যাই বলুক না কেন। কারণ যদি না দেখতো তাহলে এত প্রবলেম হতোই না। যেহেতু ওরা এদিকে ইন্ডিয়ার দিকে তাকিয়ে থাকে এবং ইন্ডিয়া যা করে সেটাকেই মানে কেউ চেষ্টা করে সেই জিনিসটাকেই করার বা তার অপোজিটে কিছু করার। কিন্তু করে হলো ইন্ডিয়ারটা দেখেই, সে পাকিস্তান হোক আর সাউথ এশিয়ার অন্যান্য কান্ট্রি হোক। তো এটাও একটা জিনিস আমার হিসাবে মনে হয় এবং আমার পার্সোনাল ধারণা যে এটাকে জাস্ট এখন ওয়েট অ্যান্ড ওয়াচ করা উচিত। ভবিষ্যতে কী হবে না হবে সেটা নিয়ে ভবিষ্যতে দেখা যাবে। এবং আমাদেরকে দেখতে হবে যে ওরা কী ধরনের স্ট্র্যাটেজিক যে জিনিসগুলো ওরা করবে সেই জিনিসটা আমাদের আমাদের আমার মনে হয় যে দেখা উচিত। যে ভারতের ওই জিনিসটার দিকে নজর রাখা উচিত যে স্ট্র্যাটেজিক ওয়েতে ওরা কী করছে। যেমন আপনি ধরে নিন যে ডিফেন্স টাইসের ক্ষেত্রে ওরা কি করবে, কোনো কোনো এক্সারসাইজ করবে কিনা বাংলাদেশে এসে পাকিস্তানের আর্মি এবং কোনো নেভি রিলেটেড কোনো যদি এক্সারসাইজ হয়, সেটা আমার মনে হয় তখন একটা রেড লাইন ওই জিনিসটার দিকেই দেওয়া উচিত যে এই রেড লাইনটা ক্রস হলেই আমরা যাতে তার ইসে নেই। এবং আমাদের কাছে আমি বলতে গেলে এখন যদি বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খারাপ হয়, আমাদের কাছে অনেক তাস আছে, সরি, তাসের পাতা আছে, যেগুলোকে আমরা এখনও চাইলে অনেক কিছুই আমরা করতে পারি। আমার যে নিজের পার্সোনাল এটা ধারণা। হ্যাঁ? আর আমি মনে করি যে এখন আমাদের ওটাই দেখা উচিত যে কি হয় না হয়। তারপরে আস্তে আস্তে যখন বুঝতে পারবো যে জিনিসটা কি হচ্ছে, ওরা যদি শুধু বিজনেসের জন্য করে তাহলে ঠিক আছে, অল গুড। কারণ একটা দেশ আরেকটা দেশের সাথে সাধারণত বিজনেস করবে, সেটা একটা স্বাভাবিক বিষয়। আমরাও পাকিস্তানের সাথে সব বিজনেস করি, এখন ডাইরেক্টলি করি আর ইনডাইরেক্টলি করি, আমাদেরও তো বিজনেস চলছে। তো ওরাও করুক, তাতে কোনো অসুবিধা আমার মনে হয় না হওয়া উচিত আমাদের। আর রইল কথা স্ট্র্যাটেজিক স্বার্থের, সেই দিক থেকে আমাদের দেখা উচিত যে আমাদের কোনো যাতে স্ট্র্যাটেজিক দিক থেকে আমাদের যাতে কোনো স্বার্থ ক্ষুণ্ণ না হয়, সেই দিকে ডক্টর ইউনূসকে বা বর্তমানে যে বাংলাদেশ সরকার আছে এবং ভবিষ্যৎ সরকারকেও যারা আসবে তাদেরকেও সেই ওয়ার্নিংটা দিয়ে রাখা, যাতে আমাদের একটা যে রেড লাইন আছে, যেরকম ডক্টর ইউনূসের বেশি বলতে গেলে মাতব্বরি করেই যে নর্থ ইস্ট নিয়ে বারবার কথা বলা, সেই জিনিসটাকে যে ভারত ভালো চোখে দেখছে না, আমি জানি না সে বুঝতে পারছেন কি না, কিন্তু আমার হিসাবে তার বোঝা উচিত। কারণ এই জিনিসটাই পরে তারপরে দেখা গেল যে এই জিনিসটার কারণেই ভবিষ্যতে অনেক প্রবলেম হতে পারে। কারণ আজকে যেই সিগন্যাল দিচ্ছেন, কালকে ওই সিগন্যাল ধরেই কিন্তু আপনাকে মানে হাত পা ধরে নিতে পারে, আপনাকে মানে ইসে করে দিতে পারে। তো এই জিনিসগুলো জানা উচিত। তো এটাই ছিল। আর আমার মনে হয় না যে সেরকম অত মানে ইসের নজরে আমাদের দেখা উচিত। এবং যাই হোক, আমি কনক্লুশনে এটাই বলবো, বাংলাদেশ পাকিস্তানের এই বন্ধুত্বকে যদি আমরা বেশি গুরুত্ব দিই তাতে আমাদেরই ক্ষতি। তাতে বাংলাদেশ ভাববে যে এটা আমাদের মানে ভারতের এটা উইকনেস এবং আমাদের দরকার এই ছোট বিষয় থেকে এবং ভারতের আমাদের মানে ভারত বলতে আমাদের কথা বলছি যে আমাদের দরকার যে এই জিনিসগুলো থেকে যে পাশের দুটো দেশ কি করছে, সম্পর্ক উন্নয়ন করছে কিনা সেটাকে দেখা উচিত। কিন্তু আমার মনে হয় না সেটাকে একদম হাইলাইট করে সারাদিন মিডিয়ার মধ্যে দেখানোর কোনো মানে আছে। কারণ সেটা এক না একদিন হতোই, আজকে হয়েছে বা কালকে হবে। তো দুটোর মধ্যে কোনো আমার মনে হয় না যে সেরকম দেখার কোনো কিছু আছে। যেটা দরকার সেটা হলো স্ট্র্যাটেজিক ওয়েতে থিঙ্কিং করা। এবং যদি চায়নার সাথে যদি আমরা ইসে নিতে যাই, তো আমাদের দরকার যে চায়নার মতো করে ভাবে। চায়নার আপনি আপনারা যারা সাধারণত এইসব জিনিস দেখেন তারা জানেন যখন হাম্বানটোটা এখন যেরকম আমাদের শ্রীলঙ্কার ওপর ভালো ইনফ্লুয়েন্সটা আবার ফিরে এসেছে, বা বলতে গেলে শ্রীলঙ্কার সাথে সম্পর্কটা অনেকটা ভালো হয়ে গেছে। তো এখন চায়না কি সেরকমভাবে রিয়াক্ট করেছে? তারা করেনি। তারা শুধু সময়ের অপেক্ষা করেছে যে যখন আবার সময় আসবে তারা আবার নিশ্চয়ই আসবে, আমি এটা মনে করি। তো আমাদেরও উচিত যে বাংলাদেশে এখন একটা সময় চলছে যখন অ্যান্টি ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বিরুদ্ধে যে সেন্টিমেন্টটা আছে খুব হাই আছে, আস্তে আস্তে সব ঠান্ডা হয়ে যাবে। এবং পাকিস্তানের সাথে সম্পর্ক রাখতে চাইলে সে রাখুক বিজনেসের সম্পর্ক। At the end of the day আমাদের এটা ভাবতে হবে যে আমরা 140 কোটির দেশ, আমাদের বড় বাজার, আমাদের বড় বড়, মানে আমরা সবচেয়ে বড় দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় দেশ আমরা, এবং আমাদের ভিশনও হওয়া উচিত সবচেয়ে বড়। আমাদের যদি এরকম এই ছোট ছোট দেশের সঙ্গে, মানে আমি খারাপ নেগেটিভভাবে বলছি না, মানে ছোট ছোট দেশ বলতে আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ, শ্রীলঙ্কা এইসব জিনিসের ওপর যদি আমরা বেশি ধ্যান কেন্দ্র করি, তাহলে আমাদের নিজেরই লস, আমি পার্সোনালি মনে করি। Thank you দেখার জন্য। আপনারা বলবেন যে কেমন লেগেছে আমার এই অ্যানালিসিসটা, এবং দেখার জন্য ধন্যবাদ। আপনারা একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।